আমাদের এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই ভাইয়ের নাম মাসুম ভাই, ভাইয়ের নাম হাসান ভাই, সিদ্দিক ভাই, তরিকুল ভাই, ভাইয়ের নাম সোহাগ ভাই, আর ভাইয়ের নামটা হ্যাঁ আবু হানিফ ভাই, ইমরান হাওলাদার, ভাইয়ের নাম ইমরান, ইমরান, আর ভাইয়ের নাম নাইম। তো আমরা আসলে, আর ভাইয়ের নাম স্মার্ট ভাই, সে তার ছবিতে সবসময় স্মার্ট, সবাই স্মার্ট এখানে তার ছবি। তো আমরা আর কি একসাথে একটু, আমার গাড়ি এই, আর আমি তো ভিডিওতে আছি, হয়তো আমাকে দেখবেন আপনারা, আমি এই। তো আমরা একটু একটা ছোট একটা কন্টেন্ট করি। তো মূলত আমরা এই রাস্তা রাস্তা যেহেতু ভালো আছে, আমরা রাস্তা ভালো থাকার কারণে আমি একটু ক্যামেরাটা মুছে নেই। ভাই ক্যামেরাটা একটু মুছে দাও তো, ক্যামেরাটা এইটা দেবা, এই সাইডটা ময়লাটা খালি মুছে দেবা, অল্প সময়, অল্প। ওকে ওকে। তো আমরা একটা ছোট একটা রেস দেবো, যদিও কেউ আপনারা খারাপ দৃষ্টিতে দেখবেন না, আমরা আসলে রেস কেউ দেই না। এই যে গাড়িটা, এই গাড়িটার অবস্থা খুবই খারাপ, এই গাড়িটার সাথে কোনো সময় পারতেছি না। তরিকুল ভাই সেও ভালো টানে। তো আমরা সবাই রেস দিতে প্রস্তুত। তো ছোটো একটা রেস দেবো, ঠিক আছে, পাঁচ মিনিট অনলি। রাস্তা যেখানটা খারাপ হবে সেখানটা গাড়ি স্লো করবো, কিন্তু রাস্তা যেখানটা মোড় থাকবে সেখানটা সবাই স্লো করবো, তারপর আবার ভালো রাস্তায় সবাই করবো। তো বন্ধুরা আপনারা সবাই সাথেই থাকুন। এই একসাথে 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 গাড়ি সব একসাথে আসো, এক জায়গায় আসো, এক জায়গায়, ওই ওই পরিবহনটা যাওক, পরিবহনটা যাওক, তারপর এক জায়গায় আসো সব, ওটা যাওক আগে, পিছন ফাঁকা আছে, সমস্যা নেই। তরিকুল ভাই তোমার সাথে পারবো আমি, মনে হয় না ভাই তোমার সাথে পারবো আমি, আমার তো বাইক ছোটো বাইক। তো আমরা একটু এক জায়গায় আসো, সামনে চলে আসো, এখন সামনে আসো, সব কটা এক জায়গায় আসো, এক জায়গায় আসো, এক জায়গায়, এক জায়গায়, এক সিরিয়াল আসো, গাড়ি নাই তো ওদিকে, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গা। ওকে ওকে রেডি, রেডি হয় না, দাও দাও দাও। তো আগে এদেরকে একটু সুযোগ দেই, এরা যেহেতু ছোট গাড়ি, ছোট গাড়ির একটু সুযোগ না দিলেই নয়। অ্যাপাচি, অ্যাপাচিরও একটু সুযোগ দেই, সবাই যাক আগে, সবাই সুযোগ না দিলে তো আসলে হবে না, বিষয়টা এমনই। কারণ এই ছোট গাড়িগুলোর যদি সুযোগ না দেই তাহলে দেখা যায় তারা হয়তো কষ্ট পাবে, বা তারা হয়তো দেখা যায় মাইন্ড করতে পারে যে আমাকে আসলে ভাই সুযোগ দেয় না আগে ওঠার। তো এই জন্য এদেরকে আগে সুযোগ দেই, এদেরকে একটু পিছনে পিছনেই থাকি আমি, এদের পিছনে আসি। এখন আমার টান যে, এখন আমার টানটা হবে। এই গেলাম টাটা, গেলাম টাটা, টান দাও, তোমারও খাই দিতে আসি। এই অ্যাপাচি টানো। এই যে বাইক, এই বাইকের সাথে পারি না, পারি না, পারবা? পারবা না মনে হয়, পারবা না। সুযোগ দেই, সুযোগ দেই, সুযোগ দেই। আমার গাড়ির গতি দেখেন তেরাশি, কিন্তু আমি একটু এখন আগে ঢুকে আমার লেনে, কারণ সামনে পরিবহন আসছে। আর এই হলো অ্যাপাচি, অ্যাপাচি তো আসলে থাকবেই না সামনে। Apache tata tata Tarikul রে। তো এখন এখন হলো পালসারের পালা। পালসার টাটা, আসো জোরে, পারতেছো না পারতেছো না, পালসার সে নাই পিছনে, উধাও হয়েই গেছে। মানে ওনাদেরকে সুযোগ দিয়েও লাভ নেই, ফাঁকা রাস্তা টানো, দেখা যাক। তরিকুলকে সুযোগ দিলাম, তরিকুলকে একটু সুযোগ দিয়ে দিলাম। তরিকুলকে খাওয়ার জন্য অনলি সময় নেব তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড ঘড়ি ধরা যান আপনারা, ঘড়ি ধরে দেখেন তিরিশ সেকেন্ড। নাই তরিকুল নাই, তরিকুল নাই হয়ে গেছে অলরেডি, তরিকুল কিন্তু নাই হয়ে গেছে। মানে এই গাড়ির সাথে পারতে হইলে আমার গাড়ি যদিও মানে কন্ডিশন এখন অতটা ভালো নেই, যৌবন শেষ হয়ে গেছে গাড়ির, বলতে পারেন যৌবন নাই। যৌবন গাড়ি থাকলে আমার এই গাড়িতে কিন্তু ভালো টান উঠতো। আমি একশো সাতাশ পর্যন্ত উঠাইছি, আমার এই গাড়িটা একশো সাতাশ পর্যন্ত আমি উঠাইছি। সেটা উঠানোর কারণ হইলো স্লো স্লো করতে কইছো ওকে একটু, ওকে একটু মোড় স্লো করে দিতে বললো। ওকে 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 ওকে, কারণ যেখান দিয়ে মোড় দেখবা তুমি আগেই হাত জাগাইয়া স্লো করবা, এইভাবে এইভাবে জাস্ট হাত দাস ওকে সতর্ক করে দেবা।
সিগন্যাল দিই,
পরিবহন দেখলে তো সিগন্যাল দেবাই, হ্যাঁ বিট দেখলে সিগন্যাল দেবা যে বিট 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 সামার জন্য ই করে দেবা।
সিগন্যাল দিই।
টানো।